টাকা, 100 টাকা, 100 টাকা, কোট কোট লন, কোট 30, পায়জামা খালি 30।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব মিরপুর হোপ মার্কেটে সস্তায় উইন্টার কালেকশন কি কি পাওয়া যায়।
এটা 250 টাকা।
250 টাকা করে না? এগুলো তোমার হবে?
থাকে এটির মধ্যে 12 সাইজ আছে।
বড় হবে।
দুলা ভাই, এই দুটো আমি বললাম 250 টাকা এগুলো।
হুম।
আবার কথা আমি বুড়া নিয়ে
এটা 500 না? একজন 500 বলেন, একজন 600 বলেন কেন? ও আচ্ছা, আর এগুলো ভাইয়া? এগুলো 500 না? এগুলো না? এগুলো 600 টাকা।
এগুলো 1000 টাকা। এগুলো ডাবল সাইড করতে পারবেন, হুডি।
ওগুলো 1000 না? পুরো হবে না।
আসলে কাটাই নিতে পারে মনে করেন।
এই যে 600 টাকা। মানে কত বলছেন?
400 বলছে এগুলা। 400।
400?
হুম।
সরি, আমি তাহলে ভুল শুনছি, 400 টাকা। এগুলো হবে যে আমার মতো তিনজন পড়তে পারবে একটা প্যান্ট।
হ্যাঁ ভাই,
ছোটগুলো নাই ভাইয়া?
হ্যাঁ আছে।
এগুলো কত?
ওইগুলা 350।
350। এগুলো 350, তাও আমার বড় হবে। কত করে ভাইয়া এগুলো? 1200।
1200 টাকা এগুলা।
এক্সপোর্টের মাল 1200 টাকা।
বাচ্চাদের।
হুম।
এগুলো লেডিস আছে।
এই যে প্যান্ট আছে, বিভিন্ন প্যান্ট। প্যান্ট কত করে ভাইয়া?
এগুলো কি?
250।
250 টাকা না ট্রাউজার প্যান্ট?
কম কত পারা যাবে?
কত নিবে?
একটা না, 200 বলে। এগুলো তো ছোট হবে, এটা তো আমার সাইজ নেই।
50 টাকা।
350 করে।
ভিডিও।
সাদা কালার নেই এগুলোর মধ্যে?
না, এই দুটোই কালার, দুটোই কালার আসছে।
দুটোই কালার। হ্যাঁ, না না না,
দেবো।
350 এগুলো।
350। বাচ্চাদের ড্রেস গুলো খুবই সুন্দর।
হুম,
হুম,
কত করে এগুলো?
টপগুলো কত করে ভাইয়া এগুলো?
দেখছি ভাই।
ভাইয়া এগুলো কত করে?
ওরা আপনার দেই একদম 250 ভাই।
হ্যাঁ, এটা কি সেট সহকারে আছে প্যান্ট?
না না,
মিলানো না, শুধু সিঙ্গেল না? 250।
ভাই।
এটা 250।
অনেক কিউট তো।
অনেক সুন্দর না ভাইয়া?
কত করে এগুলো?
কত করে এগুলো?
এটা 400, 350।
350 টাকা।
হুডিয়ালা উপরের ভিতরে, উপরে ডিসপ্লেতে আছে হুডি। 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য।
এই যে এটা বড় সাইজ হবে, এই যেগুলো বড় সাইজ হবে।
এই যে দেখো কত কিউট, এই যে উপরে আছে কি সুন্দর বাচ্চাদের।
3 থেকে 4 বছর মেয়ে ছেলে, 3 থেকে 4 বছর ছেলে কি চাচ্ছেন? টি শার্ট, Sweep shirt, hoodie type তো এগুলা,
ওই আপনার সুইপ শার্ট বা hoodie type.
এই একটা আছে
এগুলোর ভিতরে দেখেন, এনে কিছু মিলেনি। এই সাইজ হইবো আপনার ছেলে?
দেখো, 350 টাকা করে।
সবই 300।
হ্যাঁ, কোনগুলো ভাইয়া?
30 টাকা পিস বাচ্চা খালি 30, খালি 30, পায়জামা খালি 30। ভাই কি হয়েছে
বাচ্চাদের প্যান্ট 30 না?
না এটা তো
লেডিস নাকি জেন্টস?
লেডিস।
কত 150 টাকা করে নাকি?
150 টাকা ভাইয়া।
কোনটা? 350।
350।
হ্যাঁ, এই তো ভাই সাইকেল।
350 টাকা,
সবই 350, এটাও 350।
ও এটা আলাদা দোকান। 350। আর এইটা, এটাও 350। আমি ভাবছি সেট মনে হয় আলাদা আলাদা। 350, 350। আর বড়টা?
বড়টা 1000।
বড়টা 1000
কত দিবেন আপনি?
করে।
100 100 100। কত করে? 100 করে।
হ্যাঁ, 100 টাকা করে, যেটা নেবো ওটাই এক।
খালি 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। ওভার কোট, ওভার কোট, কোটলান কোটলান কোটলান।
দেখো,
এই সরি,
কত? 100 টাকা,
হ্যাঁ 100 টাকা।
এই আব্বা, এই প্রোগ্রাম 100 100 100 100। ভাই বিয়ে কর ভাই, মতি ভাই।
খালি 100 টাকা।
হ্যাঁ 100 টাকা। দেখো এই যে,
এগুলো যেটা নেবে 100 টাকা করে।
হ্যাঁ
অন্নালানে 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 অন্নালান 100।
আর সেগুলো 150 করে, প্যান্ট 150 করে। এখান থেকে যেটাই নেবেন না কেন অনলি 150 টাকা। আর এই 100 টাকা।
ওই পাইকারি দাম, পাইকারি দাম, খালি 100 করে, 100 করে, 250 300।
অন্য একটা দেখো, এটা তো
আমার তো রেড কালারের মধ্যে অনেক আছে না গো?
অন্য কালার ধরো।
হ্যাঁ দাঁড়াও,
খালি 100 করে, 100 করে, 10 করে গ্লান, লন করে গ্লান, খালি লান 100, দামে মাল কমে লান, আম দামে লান, এ খালি 100 100, এই 200 250 300।
এই যে এত সুন্দর ড্রেসটা অনলি 100 টাকা, শীতের পোশাক
350 টাকা এখানে।
350 টাকা।
দেখি এই যে অরেঞ্জ কালারটা দেখি।
অরেঞ্জটা
হ্যাঁ, একদম 600 টাকা না?
এই যে একদম 600 টাকা এই কোটগুলো, খুবই সুন্দর।
কত করে এগুলা?
কত করে?
ও ইয়া নাই তোমার এক শিলিপটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এক পাটেরটা নাই, জোড়া দেওয়া। কত হচ্ছে? 200 না? না 100 টাকা এগুলো।
100 টাকা করে অন্য। হ্যাঁ,
হ্যাঁ
বাইরে হবে
না,
এরকম দেশি মাল আনা যায় না।
এই যে আমার একটা 150 টাকা, অনলি 150 টাকা, এত সুন্দর শীতের পোশাক অনলি 150 টাকা।
কি ভেলভেটের?
হ্যাঁ ভেলভেটের 150 টাকা, 100 টাকা, 100 টাকা। এই প্যান্ট কত? আমি ভাবছি প্যান্টও 100। 200 টাকা, 100 টাকা করেছিল, এখন দাম আরো বাড়ছে।
কোনগুলা? কোনগুলো 200 টাকা?
ওয়াও কি সুন্দর কিউট। এই যে বাটি এগুলো 200 টাকা করে বলে। দেখো লবণের দানিগুলো কত সুন্দর কিউট।
লবণ রাখার জন্য নাকি?
হ্যাঁ ফুলের টপ।
টপ রাখার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা দেখো কত সুন্দর শামুক টাইপের, শামুক স্টাইলের
350।
কোটি ড্রেস গুলো 350 টাকা।
এই যে জামা কোটি 350 লাগছে আপা, খালি জামা 350, 1900 500।
অন্য সব 500।
350 ওড়না সহ 500 না? 100 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা। জোড়া 500, জোড়া 500, জোড়া 500। কত করে?
600 টাকা, 600।
600। হেজাব নেই? হেজাব ছাড়া?
হ্যাঁ হ্যাঁ,
তোর সবকিছু তো
কে ভাই?
আর বলে কয়।
হেজাব ছাড়া 600 টাকা।
না ভালো, ছাপড়ি তোলা ভালো। আর মোটা গুলো 50, পাতলা গুলো 30।
300 করে। কান একদম গরম থাকবে।
300 টাকা করে এগুলো না?
হ্যাঁ, 300।
100 আপু,
100,
100 টাকা করে এগুলো।
150 টাকা।
100 টাকা। 1000 না? এই যে এগুলো 1000 টাকা, আর এগুলো 1200। এটা 1200।
তাহলে 1200 আর এগুলো 1000 নাকি?
করে এগুলো
250।
250 না?
250 এগুলো।
হ্যাঁ, সোয়েটার 100।
দেখি গায়ে ধরো তো।
খালি 50, খালি 50, খাইয়ে 50।
মাত্র 50 টাকা। এই সুন্দর পায়জামাগুলো আমি এখন নিয়ে নিব। কোন কালার নিব দেখো। হ্যাঁ, এগুলা তো একটু বড় আছে, এই সাইজটা হইলে হবে। এই সাইজটা আছে
এই যে আপায় তিনটা নিলাম 100 করে, এই যে 100 করে আছে তিনটা নিচ্ছে।
এক একটা 100 করে।
হ্যাঁ, এই যে আপায় তিনটা নিল, দেখা যাচ্ছে ওনার তিনটা নিচ্ছে 100 করে রাখা যাবে।
শোরুমের চাবির দাম বেশি,
দাম বেশি না কম, যাতে বাতে করে তিনটা মাল নিচ্ছে। আর ওনার সামনে তো জিজ্ঞেস করলাম যে তিনটা নিচ্ছে।
কেমনে দিব?
হ্যাঁ, টোকা দিলে চলে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
120 টাকা করে সার্ভিস করে না?
হ্যাঁ, এগুলো 50,
থাক, বেশি
এগুলো 50,
এগুলো 100, এগুলো 50।
এগুলো আবার 100 টাকা করে। যে থ্রি পিস নিবা না কেন অনলি 550 টাকা। এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন
এই ব্যাগগুলো 250 টাকা।
250 টাকা। দেখো কেমন। হ্যাঁ, ভালোই। এগুলো কিন্তু ওয়াটার টাকা বলে 150 বলতেছে।
কত? দেখি
এই যে কালার কি এই যে ভাইয়া, কালার কি এটাই আছে না? আর এই বাটিগুলো কত করে পাবেন?
300 টাকা পিস, দাম বলতে পারবেন, দাম বলতে পারবেন।
এক পিস? আগে 100 করে বিক্রি করতেন, ওগুলো কমে।
ওগুলা পাইবেন ওই দিনে ভিডিওতে ওই মোবাইলে পাইবেন, আপনি ইয়ে দোকানে পাইবেন না।
আর 130 বলছেন কোনটা? ওই ছোটটা? এটা এটা না?
বেগুনি কালারটা, হ্যাঁ
ঠিক আছে, 100 করে। দেখি, হ্যাঁ 250 টাকা।
এগুলো 250 টাকা করে না?
হ্যাঁ, কেমন এগুলো দেখছি। এগুলো তো নরম অনেক সব।
কত করে এগুলো?
200 টাকা।
140 ইঞ্চিতে কেমনে ভাই?
কাজ করা আছে
48। এটা কাজ করা আপু, কালার আছে। এই যে যেমন একটা দেখেন, এগুলো সুতার কাজ করা। আপনি নেওয়া লাগবে না খালাম্মা।
200 টাকা করে। এই যে কাতান শাড়ি 300 টাকা।
300 টাকা করে এগুলো না?
হ্যাঁ 300 টাকা। এগুলো কোয়ালিটি একটু ভালো, ঠিক আছে? এই যে
এটা একটু খুলেন তো।
100 টাকা করে।
বাটি কত করে?
এগুলো 100, 100 না? সবই 100। এই যে হ্যাঁ, এই যে 100 টাকা, 100 টাকা
সবই 100 টাকা করে।
করে লান জামা দেখতে লাগে ফ্রি সাইজ, বড় সাইজ,
ওয়ান পিস।
এই
নাইরা 2, নাইরা 4।
এটা গায়ে ধরো তো দেখি, এটা আমার কাছে দাও।
খালি 100 করে লান, ওয়ান পিস 100 করে লান, 100 করে লান,
এই যে 100 টাকা,
খালি 100 করে লান, ওয়ান পিস 100 করে লান। 200, এদিকে লোক, এই খালি লান 200, খালি লান 200, খালি লান 200।
এই যে 200 টাকা, 30 টাকা, 50 টাকা।
30 টাকা 50 টাকা কসমেটিক্সের আইটেম নেন শুধু 30 টাকা 50 টাকা। কসমেটিক্সের আইটেম নেন শুধু 30 টাকা 50 টাকা।
কি নেবা? ব্রুস ব্রুস।
কসমেটিক্সের আইটেম নেন শুধু 30 টাকা।
না, বুঝ আছে 500।
20 টাকা, বাচ্চা লান 20 টাকা, দেখা লান 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
এগুলো কি 500?
হুম।
500, 500।
এইটা ভালো, এইটা ভালো।